একবার ভেবে দেখেছেন দেশের দুর্নীতি, চোরাচালান, এক কথায় ঘুষ, ঘুষ কি হারে বাড়ছে? মানে দুর্নীতিতে দেশ যে আগাবে না, আমরা কি সচেষ্ট কোনো ভূমিকা রাখি? যে ঘুষ দিয়ে দিয়ে আমাদের আসলে যারা যোগ্য লোক তারা চাকরিও পাচ্ছে না, কোনো জায়গায় অর্থ সহায়তা পাচ্ছে, মানে কোনো কিছুই পাচ্ছে না, বুঝলেন? এই ঘুষেরই। হ্যালো, হ্যাঁ মনি বল।
হ্যালো মামা, চাকরির ইন্টারভিউ দিতে গিয়েছিলাম, ওইখানে তোরা দশ লক্ষ টাকা ঘুষ চাই।
কি? আর কি আর ইন্টারভিউ, ইন্টারভিউ বাদ দে, এসব ইন্টারভিউ পড়ালেখার এসব ইন্টারভিউ না, পড়ালেখা করে এসব ইন্টারভিউর কোনো কাজ নেই। কত কত? না না,
এখন তো আপাতত দশ লক্ষ চাচ্ছে।
ঘুষ টুস দেওয়ার কথা বলবি না। তুই তুই পড়ালেখা করেছিস, ওখানে দিবি, তুই চাকরি পরীক্ষা দিবি, দিয়ে ঘুষ টুস দেওয়ার কথা বলবি না। টাকা চাইছে নাকি? টাকা আমাকে দেওয়া লাগবে।
এখন আপাতত দশ লাখ চেয়েছে, পরবর্তীতে যা হবার আবার হবে।
দশ লাখ না না, ঘুষ হিসাবে দিবি না। দশ লাখ টাকা তার বাড়ি আসলে তার একটা আপ্যায়ন স্বার্থে দশ লাখ টাকা দিয়ে দিস, ঘুষ টুস দিবি না, দেশের উন্নতি ঘটা। ঘুষ দিয়ে কিসের? এই দশ লাখ যদি চাই দিয়ে দে, ইন্টারভিউ ইন্টারভিউ বাদ দে, দশ লাখ দিলে হয়ে যাবে না, ঘুষ টুস দেওয়া লাগবে না, সমস্যা। ঘুষ টুস দিয়ে দেশের কোনো ক্ষতি টতি করিস না। হ্যাঁ, তা যা বলছিলাম যে ঘুষ যে ব্যাপক আকারে বাড়ছে, বৃদ্ধি হচ্ছে, এতে করে দেশের উন্নতি আর আশা করা যাবে না। দেশে ঘুষ আমাদের মতো দুই চারজন লোক যদি দেশে না থাকতো এতদিন কিন্তু দেশ কিন্তু অনেক আগেই বিলীন হয়ে যেত, তাই না? কারণ এই এইটুকু বুঝতে হবে। বারবার ডিস্টার্ব করে কল দিয়ে। হ্যাঁ হ্যাঁ বল। হুম,
ভাই, দোকান ওই যে আঠারোশো টাকা বস্তা চিকন চাল কিনে এনেছিলাম,
মানে চাল যে আমরা আনছিলাম, ওই চিকন চাল তো আনছিলাম আঠারোশো টাকা বস্তা। হ্যাঁ, তা কি হয়েছে?
ওইটার দাম তো এখন সাড়ে তেরোশো হয়ে গেছে।
ও মানে ওইটার চোদ্দশো তেরো সাড়ে তেরোশো টাকা নিয়ে, মানে আঠারোশো টাকা কিনলাম, এখন সাড়ে তেরোশো করে বস্তা বেচলে তো মাঝে আমাদের এইটুকু তো লস হচ্ছে, তাই তো নাকি?
তা লস ছাড়া লাভ নাকি? চরম মানের লস।
না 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 না, ব্যবসায় লস করানো যাবে না।
শোনেন ভাই, যতই দাম কমুক আমরা দাম কমাবো না, আর
দেখ, সহজ একটা হিসাব যে এমন কাজ করতে হবে যাতে আমাদের ব্যবসায়ীকে আমরা সৎভাবে ব্যবসা করব, দুর্নীতি ঢুকানো যাবে না ব্যবসায়। তুই যে কথা বলছিস যে এরকম যা দামে কিনছে আঠারোশো টাকায়, ওই আঠারোশো টাকায় এখন বেচবো, এরকম দুর্নীতি আমরা করতে পারি না, কখনো আমরা করতে পারি না, কারণ দাম কমে গেছে যেহেতু, দেশের স্বার্থে দশের স্বার্থে এরকম দুর্নীতি আমরা করবো না। আমরা তো একটা কাজ করতে পারি, চিকন চাল তো ওই বেচছে চোদ্দশো টাকায়, হ্যাঁ তো এখানে একবারে মোটা রিলিফে যায়, রিলিফে যায় চাল দেয়, মোটা চাল ওইটা দিয়ে দেয়।
আমাদের লাভ হয় লাগবে। হুম হুম, চিকন চাল, চিকন চাল। এ বেশি দুর্নীতি হয়ে যাচ্ছে না?
না দুর্নীতি হচ্ছে না তো, দুর্নীতি হচ্ছে না না, চাল তো দিচ্ছে, চাল তো যাচ্ছেই, চিকন হোক মোটা চাল তো যাচ্ছেই, যে কিনতে আসবে তার রিলিফ চাল ঢুকাই দিস, ওই উপরে একটু মোটা চাল দিয়ে, মোটা চাল নিচে দিয়ে উপরে একটু চিকন চাল দিয়ে সাজাই দিস.
চরম দুর্নীতিযুক্ত বুদ্ধি ভাই।
না চিকনও তো যাচ্ছে, মোটা দুইটা একসাথে যাচ্ছে। না দুর্নীতি কিসের দুর্নীতি? এটা কোনো দুর্নীতি না, এলে মানবিক। আমাদেরও তো বুঝিসই তো, দুর্নীতি মুক্ত দেশ গড়তে হলে একটু প্ল্যান খাটায় চললে, যেহেতু চিকন চাল আছে মোটা চাল আছে, তাহলে অর্ধেক দুর্নীতি অর্ধেক ভালো ভালো নীতি আছে, ঠিক আছে, তাহলে রাখ ওইভাবে চালা। হ্যাঁ, তা মানে দুর্নীতি করা যাবে না দেশের স্বার্থে। দেখেন আমাদের দেশ কিন্তু আমরা ভালোবাসি দেশকে, তাই আমরা দেশের স্বার্থে ঘুষ টুস একদমই কিন্তু দেবো না, নেবো না, কিছুই করবো না এই বিষয়ে আমরা।
আরে কি কি বারবার তুই ফোন দিছিস কেন? কি সমস্যা কি তোর? সমস্যা কি?
দশ লাখে চাকরি হবে না মামা?
দশ লাখে আসছে না, দশ লাখে চাকরি হবে না, বিশ লাখ দে ওরা, ওর তিরিশ লাখ পঞ্চাশ লাখ দে, ওর পঞ্চাশ লাখ চাকরি হবে না মানে? তোর চাকরি হবে না, তুই আমার বাইক নিয়ে তো চাকরি হবে না কেন?
তাহলে পঞ্চাশ লাখ দিয়ে দেবো।
পঞ্চাশ লাখ না হলে ষাট লাখ ধর, এক কোটি দে, ওর চাকরি দেবে না না বিয়া দেব।